আমার মতো তোমরাও যদি এইভাবে কফি খাও আর কফির সাথে শুধুমাত্র এই জিনিসটাকে মিশিয়ে নাও, তাহলে ১ মাসে 10 কিলো পর্যন্ত ওজন কিন্তু তোমাদের কমে যাবে, তাও আবার কোনো রকম কোনো স্ট্রিক্ট ডায়েট ছাড়া। সো হ্যালো বন্ধুরা, a warm welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার healthy lifestyle. আজ আমি তোমাদের শেখাবো কিভাবে তোমরা কফি খাবে আর কফির সাথে কি মিশিয়ে খাবে, কখন খাবে, যাতে তোমরা মাসে 10 কিলো পর্যন্ত ওজন কমাতে পারো। তো এই কফি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো জল। 200 থেকে 250 ml এর মতো এই জলটা হবে, সেটাকে গরম করে নিতে হবে। তারপর একটা কাপ নিয়ে নাও, তার মধ্যে দেখো আমি কফিটা কিভাবে বানাবো। এর মধ্যে দিতে হবে কফি পাউডার। আমি এখানে 1 টাকার যে কফি পাউচ আছে সেগুলো নিয়েছি। এখানে তোমরা 1 টিস্পুন ফুল কফি পাউডার দেবে। এই কফি আমাদের কি করবে, আমাদের খিদেটাকে কমিয়ে দেবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সিনামন পাউডার। কফি আমাদের মেটাবলিজম রেটটাকে ইনক্রিজ করবে, আমাদের ফ্যাটটাকে কমিয়ে দেবে, আর এইভাবে কিন্তু আমাদের ওয়েট লসে হেল্প করবে। আর এর সাথে তোমাদেরকে নিতে হবে একটা হেলদি ডায়েট, কিন্তু কোনোরকম কোনো স্ট্রিক্ট ডায়েট নয়। ফাস্ট ফুড খাবে না, বাইরের কোনো ফ্রাই ফুড খাবে না। আর এটা যদি মেনটেন করে চলো তাহলে কিন্তু এই কফি তোমরা মিড মর্নিংয়ে খেতে পারো, আফটার ব্রেকফাস্ট অথবা ইভিনিং স্ন্যাক্সের টাইমেও কিন্তু খেতে পারো। আর এইভাবেই কফিটাকে বানিয়ে এটা সিপ সিপ করে তোমাদেরকে নিতে হবে। তবে একটা কথা মনে রাখবে, কখনোই কিন্তু এমটি স্টোমাকে কফি খাবে না। কফি তোমাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে, তাই কোনো ওয়ার্কআউটের আগেও কিন্তু এই কফির ড্রিঙ্কটা তুমি খেতে পারো। আর এভাবেই যদি কফি খাও তাহলে কিন্তু এটা তোমাদের ওয়েট লসে হেল্প করবে। দুধ দেওয়া কফি কিন্তু কখনোই ওয়েট লসে হেল্প করে না, তাই ওজন কমাতে গেলে তোমাদেরকে কফি কিন্তু এভাবেই খেতে হবে। আর আজকের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাও অন করে দেবে এই রকমই health tips পেতে। তো অবশ্যই এটা ট্রাই করো। আজকের মতো টাটা।